আমাদের বলছে উইদিন থ্রি মান্থস, বুঝেন তো, within three months we will give you result, within three months we will give you result. If you have visa is available, you will give will give you their visa, otherwise you will reject. এখানে লেখা আছে তিন মাসের আপনাদেরকে সময় দিব, এর ভিতরে আমাদের আপনারা visa পাইবেন, আর যদি visa আপনাদের ইয়া ডুপ্লিকেট থাকে বা জালিয়াতি থাকে আপনাদের visa রিজেক্ট করা হবে। ভাই আমাদের উনিশ হাজার পাঁচশো টাকা করে আমরা দিচ্ছি দুই হাজার তেইশ সালে visa দেওয়ার জন্য। এটা ডকুমেন্ট সব কিছু দেখেন হান্ড্রেড পার্সেন্ট গ্রান্টেড। আমরা কোনো আমরা কোনো জালিয়াতি করি না, আমরা কোনো ডুপ্লিকেট করি নাই, আমার রেমিটেন্স যোদ্ধা। এবার আমার কথা বলি, আমি দশ বছর যুদ্ধ করে আসছি ভাই, বাংলাদেশ স্বাধীন হয়েছে একাত্তরে, আর নয় মাস যুদ্ধ করছে ভাই। আমি হারুন দশ বছর যুদ্ধ করছি দেশের জন্য, বাংলার জন্য, মানুষের জন্য, ফ্যামিলির জন্য। এটা কি শুধু ফ্যামিলি পাইছে আমার টাকা? বাংলাদেশ সরকার পায় নাই? বাংলাদেশ সরকার কি দশ বছর আমি ষাট লক্ষ টাকা কামাইছি, ষাট লক্ষ ষাট লক্ষ টাকা কামাইছি, আমি ব্যাংকে পাঠাইছি ভাই, আমি কোনো হুন্ডিতে পাঠাই নাই। টাকা সরকার পাইছে না ভাই? টাকা সরকার পাইছে। এখন আমি বিএফএস এ আমি টাকা দিছি উনিশ হাজার পাঁচশো অক্টোবর মাসে দুই হাজার তেইশ, দুই হাজার তেইশ আমাকে বলছে তিন মাসের ভিতরে রেজাল্ট দিবে। এখন ভাই তিন মাস যাইয়া ভাই এক বছর ছয় মাস, এক বছর আট মাস হয়েছে, অরিজিনাল ডকুমেন্ট দিছে এক বছর আট মাস, আমার রেজাল্ট দেয় নাই।
আর সবচেয়ে বেশি
আমার visa হবে কি না হবে কিছুই বলে না। বিএফএস গেলে বলে ভাই এটা আমাদের দায়িত্ব না, আপনার দায়িত্ব কার? আমি ইতালি ফোন দেয় মেন মালিক রে, বলে আমার দায়িত্ব না, আমি কাজ করে দিছি, এটা বিএফএস থেকে করবে। বিএফএস বলে ওইটা, ওইটা বলে ওইটা। ভাই ভাই আমরা কি করবো, আমরা কার কাছে যাবো? আমরা তো কোনো রাজনীতিবিদ না ভাই, আমার রেমিটেন্স যোদ্ধা নতুন করে আবার যুদ্ধ করতে যাইতেছি দেশের জন্য, মানুষের জন্য। আমরা কোনো রাজনীতি করি না ভাই, পলিটিক্স আমরা করি না ভাই, পলিটিক্সের দরকার নাই। আমরা সংসার চালামো, দেশ চালামো, আমাদের কাজ হলো এটা ভাই।
আমরা দেড় বছর ধরে অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী। আমাদের যদি এতদিন ঘুরায় তাহলে আমরা বাঁচবো কতদিন? আমরা visa visa চাই অতি দ্রুত। সরকারের কাছে একটাই দাবি দেওয়া, আমাদের তো অতি দ্রুত ভিসার সমাধান করুক।
ভাই দুই হাজার তেইশ সাল থেকে আমরা বিএসএফ গ্লোবালে আমাদের অ্যাপয়েন্টমেন্ট জমা দিচ্ছি, নুলুস্তা জমা দিচ্ছি। সেই নুলুস্তা নব্বই দিনের মধ্যে আমাদের সমাধান করার কথা, সেখানে আড়াই বছর প্লাস হয়ে যাচ্ছে, আমাদের কোনো সমাধান দিচ্ছে না। আর ওনরা সিরিয়াল অনুযায়ী কাগজ সমাধান দেওয়ার কথা, কিন্তু ওনরা সিরিয়াল অনুযায়ী মেনটেন করতেছে না, এলোমেলোভাবে দিচ্ছে। এভাবে আমাদের কতদিন সময় লাগবে, আমরা আর কতদিন ভুক্তভোগী হয়ে থাকবো? আমরা এর সুষ্ঠু সমাধান চাই। এই সমাধান না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। আমরা আমাদের এই যে সমস্যার মধ্যে ফেলে রেখেছে, আমাদের জিম্মি করে রাখছে, আমরা এর জন্য অন্য কোনো কাজকর্ম আমরা করতে পারছি না। তাই আমরা অতি দ্রুত বিএসএফ গ্লোবালের কাছে অনুরোধ করি, আমাদেরকে একটা যৌক্তিক দিয়ে আমাদের সমাধান দেখ। আমরা এর একটা সঠিক সমাধান চাই, অতি দ্রুত visa চাই, ঠিক আছে? কারণ আমরা আর কতদিন ভুগবো ভাই? আমাদের ফ্যামিলি থেকে সমস্যা হচ্ছে, আমাদের আমরা পারতেছি না কোনো একটা কাজকর্ম করতে, আমরা নতুন করে কোনো আবেদন করতে পারতেছি না। কারণ আমাদের এই আজকে দুই বছর আড়াই বছর হয়ে গেল আমরা জিম্মি অবস্থায় আছি। বিএসএফ গ্লোবাল আমাদেরকে জিম্মি করে রাখছে।
আমার বাচ্চা, আমার বড় মেয়ের বড় মেয়ের কাগজ, আমার হাজব্যান্ডের কাগজ, আমার কাগজ, সবার কাগজ আছে বিদেশি ইটালির। আর এখন এই মেয়ে শুধু এক বছর হয়ে গেছে কাগজ জমা দেওয়া, এখনো ভিসা পাইতেছি না। এই এক সপ্তাহ আগে আমি এই মেয়ে রেখে আমি বিদেশে গেছি। এখন আমি ফেরত যেন আমি নিতে পারি, বিদেশে যাতে নিতে পারি, আমি সেই জন্য আমি সমাধান চাই এর।